আচ্ছা দেখেন এই বইটার মধ্যে এই বইটা, এই পিডিএফ বইটার প্রাইস হচ্ছে, প্রাইস এটা অ্যাকচুয়াল পিডিএফ বই, হ্যাঁ, এটা লোকাল মার্কেটে পাওয়া যায় না, বা এটা পে পেড কিনতে হয় আর কি।
হুম।
হ্যাঁ, পুরাতন গুলো পাওয়া যায়,
আচ্ছা, এটা হচ্ছে লেটেস্ট।
পুরাতন। হ্যাঁ, এটা লেটেস্ট, ঠিক আছে।
ওকে। আচ্ছা ওর আচ্ছা, পুরাতন গুলো আর এই যে লেটেস্ট, এই এই দুইটার ভিতরে মানে পার্থক্য আছে কিসে কিসে, নতুন কি কি আর কি ইয়ে করছে, আপডেট করছে এর ভিতরে?
এটা টেকনোলজি খুব দ্রুত আপডেট হচ্ছে, চেঞ্জ হচ্ছে, সেই হিসেবে এখানে আরো কন্টেন্ট অনেক বেশি।
ও আচ্ছা আচ্ছা। বু- ও, বুঝতে পারছি।
এই এই বইটাও অ্যামাজন থেকে নিতে হলে প্রায় আটাশি ডলারের মতো খরচ করতে হয়।
আঠাশ ডলার, প্রায় তিন হাজার টাকা।
হ্যাঁ, হুম হুম।
ওকে।
আচ্ছা, এখানে দেখেন আমাদের টোটাল সিলেবাস হচ্ছে বাইশটা চ্যাপ্টার। কয়টা চ্যাপ্টার?
উম বাইশটা।
বাইশটা চ্যাপ্টার। হ্যাঁ, বাইশটা চ্যাপ্টার। তাহলে আমি হচ্ছে আমি অন্যান্য তারা এ- এগুলো আমাদের দেশে কেউ আসলে কমসে কোর্স করায় না, সবাই কাস্টমাইজ করে করায়, নিজের মতো করে সিলেবাস একটা বানায়, সহজ সহজ কন্টেন্ট গুলো নিয়ে এরপর দশটা ক্লাস বা বারোটা ক্লাস দেয় বা পনেরোটা ক্লাস দেয়।
হ্যাঁ আমি হ্যাঁ আমি অনেক খুঁজছি বুঝছেন, আমি অনেক খুঁজছি, কিন্তু আপনার এ প্লাস, আপনার এ প্লাস পাইলেও আমি হচ্ছে নেটওয়ার্ক প্লাসটা আমি আপনার চ্যানেলেই পাইছি, তাছাড়া অন্য কারোর কিছু আমি দেখি না ইউটিউবে, মানে বাংলাদেশিদের ভিডিও খুব কমই দেখছি, মানে নাই বললেই চলে।
হুম হুম হুম।
অন্যান্য সিসিএনএ টিসিএনএ এগুলো আছে, কিন্তু এই কম শেয়ার এটা নাই।
এখানে ব্যাপারটা এমন না যে এটা কঠিন, ওইটা না, অথচ এখানে কন্টেন্ট অনেক। এখানে আমার এই বইটাতে প্রায় সতেরোশো সাতচল্লিশ পেজ।
হুম হুম। অনেকগুলো দেখলাম তো ওই যে।
ঠিক আছে, তাহলে আমরা আমাদের এই এ প্লাস কোর্সটা বাইশটা ক্লাস লাগবে বাইশটা চ্যাপ্টার শেষ করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর প্রত্যেক দিন একটা করে চ্যাপ্টার ক্লাস শেষ করতে হবে, হ্যাঁ। আর এটা ছাড়াও আমি আরো শর্ট কিছু নোট নোট দিব বা স্লাইড দিব, যেন আরো সহজে বুঝতে পারেন।
ওকে।
তাহলে আমরা প্রথম দিয়ে শুরু করি।
হ্যাঁ, যা পড়ানোর শুনুন আমি বলি, যা পড়ানোর আপনি থেকে আর কি, আপনি ক্লাস নিয়ে আপনি একেবারে বোঝাই দিয়ে তাই যাবেন।
হ্যাঁ, আর আপনাকে যেভাবে হোমওয়ার্ক দিব একটু কষ্ট করে হোমওয়ার্ক গুলো করতে হবে, হ্যাঁ।
হোমওয়ার্ক বলতে একটু কেমন ধরনের কাজ? আমার কাছে কিন্তু হচ্ছে আপনার কোনো ডেস্কটপ নাই পুরাতন বা এরকম কোনো কিছুই নাই।
না, ডেস্কটপ লাগবে না, আপনার শুধু খাতা কলম লাগবে। আপনি আমাকে গত ক্লাসের হোমওয়ার্কটা একটু জমা করবেন, না হয় কিন্তু আমি গত ক্লাসের হোমওয়ার্ক গত মনে করেন গত ক্লাসে আমি যে কন্টেন্ট গুলো করাইছি আপনাকে, হ্যাঁ,
হুম।
দেখেন আপনি প্রত্যেকদিন আমাকে সাবমিট করবেন, আমি দেখাচ্ছি আপনি কিভাবে করবেন।
তো হোমওয়ার্ক বলতে আপনি কি বুঝাইছিলেন একদিন? আমি তো যেটা বুঝছিলাম যে মানে আপনি এখানে যেটা যেটা বলছেন আমি এটা বুঝছি কিনা।
না না, আমি বুঝাচ্ছি আপনাকে। আপনি একটা ভালো খাতা বানাবেন, হাতের লেখা যেমনই হোক কোনো সমস্যা নাই, একটা খাতা বানাবেন, নোট খাতা, এবং সেটা হাতে কলমে লিখতে হবে। গত ক্লাসে আমি আপনাদেরকে এই জিনিসটা কন্টেন্টটা বোঝানোর চেষ্টা করছি না এই সাইট থেকে,
হুম হুম
তাহলে আপনি এই এই লেখাগুলো, কি পয়েন্টগুলা, মানে এ প্লাস প্রথম ক্লাস নাম্বার ওয়ান দিবেন, ক্লাস নাম্বার ওয়ান দিয়ে what skill will you learn, বা আমি কি কি শিখবো আপনি নিজের মতো করে লিখবেন।
হুম।
তাহলে এই টপিকস গুলো নাম লিখবেন খাতায়। পারলে ড্রয়িং, ড্রয়িং এর প্রতি ইন্টারেস্ট থাকলে হালকা একটু ড্রয়িং করলেন, ওকে।
ওকে।
এরপরে এই কমসি এ প্লাস কোর্সের ইয়া জব জব মার্কেট কি কি সেটা লিখলেন, পয়েন্ট কি পয়েন্ট, মানে এখানে ডিটেলস লিখতে হবে এরকম না, কি পয়েন্ট। আচ্ছা, এরপরে হচ্ছে এক্সাম, এক্সাম মানে এই এক্সামে কি কি কাভারেজ করে, এই এক্সামে কি কি কাভারেজ করে।
হুম।
এরপর হইলো এটা পাসিং স্কোর, মানে কি পয়েন্ট যা পড়াচ্ছি ওভারঅল একটা কি পয়েন্ট খাতায় লিখবেন, খাতায় লিখে আমাকে ওইটার ছবি তুলে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে। তাহলে আমি বুঝলাম যে আপনি আজকে হোমওয়ার্কটা করছেন। বুঝতে পারতেছেন?
ওকে।
মানে আমরা অনলাইনে ক্লাস করলেও অনলাইন ক্লাসের প্রোডাক্টিভিটি এমন হইতে হবে যে এটা অফলাইন ক্লাসের থেকেও ভালো সার্ভিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। হুম
কারণ আপনি এ প্লাস এর মতো একটা কোর্স করছেন, আমার কাছে করছেন, এখন ছয় মাস পর একজন জুনিয়র আপনাকে জিজ্ঞাসা করলো ভাইয়া এ প্লাস এর এক্সাম কোড কি, এখন আপনি যদি এক্সাম কোড তারে বলতে না পারেন,
হুম।
তাই না? যদি আপনি তারে বুঝাইতে ওভারঅল আপনি যা পড়ছেন আপনি তারে বুঝাইতে আপনি হ্যাঁ তোমার নয়শোতে ছয়শো পঁচাত্তর পাইলে পাস, বা আপনার সাইবার সিকিউরিটি কোর্স করতে গেলেন ট্রেনার জিজ্ঞেস করতে পারে এ প্লাস কার কাছে করছেন, আপনি আমার নাম বললেন, মানে এরপরে যদি আপনি একটা কন্টেন্ট সহজ কন্টেন্ট বলতে না পারেন তাহলে এটা দুঃখজনক হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তাহলে আপনি গত ক্লাসের হোমওয়ার্ক এটা আমি ওদিন বলার সময় পাই নাই, আপনি এই সাইট থেকে কি পয়েন্ট গুলা খাতায় লিখে আমাকে ছবি পাঠাবেন।
ওকে।
ঠিক আছে? আর আজকে যা যা পড়তেছি সেটা আমি শেষের দিকে বলে দিব আর কি।
হুম।
হ্যাঁ,
ওকে।
আচ্ছা আসেন। প্রথম হলো chapter one, motherboard, processor, memory, তিনটে টপিকস নিয়ে কথাবার্তা হবে। মাদারবোর্ড, প্রসেসর আর কি মেমোরি।
মেমোরি।
আরেকটা হচ্ছে আইটিতে ক্যারিয়ার করার প্ল্যান নিয়ে তো নামছেন, তাই না?
হুম হুম। সাইবার সিকিউরিটি।
তাহলে আপনি আরো একটা কাজ করতে পারেন, এগুলো হার্ড কপি অর্ডার করতে পারেন, ঠিক আছে? এগুলার হার্ড কপি থাকাও ভালো, তাহলে আরো ধরে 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 পড়তে পারলেন। আচ্ছা, তাহলে আন্ডারস্ট্যান্ডিং মাদারবোর্ড। মাদারবোর্ড মানে হলো একটা কম্পিউটারের, এটা হলো মাদারবোর্ডের ছবি।
মাদারবোর্ডের উপরে যে আপনার ইয়ে ইয়েগুলো বসানো আছে, যে অনেক ধরনের আইসি আছে, দেন হচ্ছে র্যাম স্লট, মানে পুরো ইয়েটা আর কি মাদারবোর্ডের উপরেই চলে।
হুম হুম মাদারবোর্ডের উপর বেস করে একটা কম্পিউটারটা চলতেছে, যার কারণে এটার নাম দেওয়া হচ্ছে কি মাদারবোর্ড।
Motherboard.
তাহলে মার্কেটে কয়েক ধরনের মাদারবোর্ড আছে। প্রথম মাদারবোর্ড হইলো এটিএক্স, নাম কি?
Advance technology extended, A T X.
হ্যাঁ, অর্থাৎ ডেস্কটপের মাদারবোর্ড গুলোকে এটিএক্স মাদারবোর্ড বলে। কি বলে?
A T X motherboard.
ATX motherboard. এটা উনিশশো নব্বই সালে ইন্ট্রোডিউস হয়েছে। কত সালে? উনিশশো নব্বই সালে।
উনিশশো নব্বই সালে।
বেশি দিন হয় না। হ্যাঁ, গত এই এই যে টেকনোলজির এত উত্থান গত তিরিশ চল্লিশ বছরে এগুলো হয়েছে।
হ্যাঁ। হুম,
আচ্ছা, এখানে একটা এটিএক্স মাদারবোর্ডের ছবি দেখাইলো। এরপরে মাদারবোর্ডের আরো কিছু ক্রাইটেরিয়া আছে।
হ্যাঁ।
আরেকটা মাদারবোর্ডের ক্যাটাগরি হচ্ছে আইটিএক্স। নাম কি?
হুম। I T X.
ITX. ITX এর ভিতরে চারটা category, mini, nano,
Mini I T X, nano, pico, mobile.
mobile. তাহলে এটিএক্স মাদারবোর্ড ইউজ করা হয় ডেস্কটপে, আইটিএক্স ইউজ করা হয় ল্যাপটপে।
ডেস্কটপে।
আর ল্যাপটপের এখন বিভিন্ন variation আছে না, ছোট ল্যাপটপ, আরো ছোট ল্যাপটপ বা মোবাইল, এখানে যেগুলো ইউজ করা হয় ওগুলা বিভিন্ন category, mini, nano, pico, mobile.
ল্যাপটপে। Mini, nano, pico, mobile.
এখানে একটা ছবি দেওয়া হইলো।
আচ্ছা, পিকোটা কি হচ্ছে আপনার রাসবেরি পাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাসবেরি পাই পিকো দেখছি। ওকে, বুঝতে পারছি।
আর আর মোবাইলে মোবাইল আইটিএক্স ইউজ করে,
হুম।
ঠিক আছে? তাহলে এই যে ছবি, তাহলে আপনি জানলেন মাদারবোর্ডের চারটা পাঁচটা category, standard A T X, micro A T X, mini A T X, nano A T X, pico A T X.
Pico
এখন অনেকে আবার ছোট ডেস্কটপ ইউজ করে, মানে ছোট মানে ছোট সাইজটা পছন্দ করে, তখন তাকে অনেকে অনেক সময় মাইক্রো এটিএক্স ইউজ করে।
হুম। Micro A T X,
একটু বড় ডেস্কটপের ক্ষেত্রে এটিএক্স ইউজ করে।
A T X,
তাহলে এটিএক্স মানে কি? Advance technology
advance technology extended.
extended. I T X মানে হইলো information technology
Extended.
Extended. আচ্ছা, একটা মাদারবোর্ডের মধ্যে এই কম্পোনেন্ট গুলা থাকে, পড়েন তো।
Bus architecture, chipset, expansion slot, memory slot.